আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
জেসমিন আক্তার, 28। মোহাম্মদ মনিরুল ইসলাম, আসিয়া বেগম, দেবিদ্বার, এলাহাবাদ।
জি, এলাহাবাদ।
এলাহাবাদ।
আপনার কি কি সমস্যা হয়, সমস্যাগুলো একটু বলেন তো।
সমস্যা, বুকে ব্যথা হয়, বমির ভাব হয়, ঘাড়টা ব্যথা করে, জ্বালাফোড়া করে, রাত্রে হলে ঘুমাতে পারে না, দূর সম্পদ ভয় দেখা দূরের থেকে।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
আজকে এক মাস
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
দেখাইছি,
কতজন হুজুর দেখাইছেন?
দুইটা হুজুর দেখাইছি।
তাদের ফলাফল?
তারা বলছে যে আমার নাকি বাতাস লাগছে।
চিকিৎসা নেওয়ার পরে সুস্থ হয়েছেন?
হয়নি, মোটামুটি হালকা বয়ডার হয়ে গেছে, ভয় দেখায় সবসময়, রাত্রে ঘুমাতে পারি না।
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমার হাজব্যান্ড হয়েছে।
আমি আমার এক বন্ধু চিকিৎসা করে গেছে, ওরা সুস্থ হয়েছে, আমাকে হাইলি রেকমেন্ড করছে।
সুস্থ হয়েছে?
হওয়ার পরে
আপনি কি করেন?
আমি চাকরি করি বিদেশে,
বিদেশ থাকেন, কোন রাষ্ট্রে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া।
পরে আমি অনলাইনে যোগাযোগ করে আমি নিজেই ফর্ম ফিল আপ করছি অল্প থেকে।
ঠিক আছে। আপনি একটু আগে চোখ বন্ধ করে কোথায় দেখছিলেন, কি দেখছিলেন?
একটু আগে দেখছি মার্কেটের মধ্যে
মার্কেটের মধ্যে দুইটা মানুষ।
মানুষ।
ওকে, হাতগুলো ভেবে দেন। আপনি ওই মানুষগুলাকে ওই জায়গার মধ্যেই দেখবেন। মানুষগুলো কুকুর আকৃতিও নিতে পারে, বিড়ালের আকৃতিও নিতে পারে। এগুলা আপনার ধরুন মানুষের আকৃতি নিয়ে আসছে, বুঝতে পারছেন? কিন্তু এগুলো আসলে মানুষ নেই, এগুলো হচ্ছে জিন। ওকে, হাতগুলো এবার মুষ্টি করেন, এবার উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। আপনার নাম কি?
জেসমিন আক্তার।
জেসমিন আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। জেসমিন আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। জেসমিন আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আগের মার্কেটের জায়গাটা
মার্কেটটা কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? মার্কেটটা কোথায়?
চান্দিনা, এখানে দেখতে পারতেছি।
মার্কেটের নাম কি জানেন?
এটা
কোন দোকানের ভিতরে?
দোকানের ভিতরে
ওইখানে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ। কি
এখন একটা বিড়ালের মতো দেখা যাচ্ছে,
বিড়ালটার উপর একটা খাঁচা পড়বে, দেখেন তো বিড়ালটার উপর একটা খাঁচা পড়ছে।
পড়ে না এখন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে 100% বিশ্বাস রাখেন যে পড়বেই। এই বিশ্বাস রাখেন, আপনার বিশ্বাস যত বেশি থাকবে তত দেখবে। বিশ্বাস রেখে ফোঁ দেন যে পড়বেই। বিশ্বাস রাখে ফোঁ দেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে।
এখন একটা খাঁচা পড়ছে,
একটা নেটের মতো, জালের মতো।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বিড়ালটাকে মানুষের আকৃতিতে আমি নিয়ে আসতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন, সে পুরুষ নাকি মহিলা দেখবেন। দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
এই মার্কেটের পুরুষটাই দেখা যায়।
ওকে, সে পুরুষের আকৃতি নিয়ে আসছে। আপনি পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি উত্তর আসছে?
তোমাকে ভাল লাগে।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি একা না তোমার সাথে আরো কেউ আসছে?
কি বলেন?
আরো আসছে, মহিলা আসছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ? প্রায় 5-6 মাস।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে আইসো? নিচ থেকে আইসি,
হ্যাঁ, সত্যি কথা বলো, কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছো? কি
নিচ থেকে আইসি।
প্রশ্ন করেন যে তুমি আমাকে কোথায় থেকে ধরছো?
তুমি আমার কোথায় থেকে দর্শক? মার্কেটের ভিতরে যে দোকান ছিল সেই দোকানের ভিতরে থেকে।
রোগী তখন কেন গেছে ওইখানে, কোন কারণে গেছে,
কাপড় কিনতে।
কয়টার সময় গেছে?
4টার দিকে।
4টার দিকে। তখন কি রোগীর শরীর পবিত্র ছিল নাকি অপবিত্র ছিল?
অপবিত্র ছিল।
আচ্ছা, তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
রোগীর ভয় দেখাচ্ছি, রোগীর রাত্রে 1টা 2টার সময় ওই অশান্তি করছি, জ্বালা যন্ত্রণা করছি, ডাক্তারের কাছে নিছি, বিরক্ত করছি।
তুমি কোন ধর্মের অনুসারী? কি বলে? কি বলে সে কোন ধর্মের অনুসারী?
বলে না কিছু।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
মুসলিম, ইসলাম ধর্ম।
মুসলিম হয়ে আর একটা মুসলিমের ক্ষতি করছে। মাথার উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন। দেখেন তো তার গলার সামনে কিছু দেখেন? পুরুষটার গলার সামনে কোনো কিছু দেখেন?
ছুরি দেখা যায়।
আল্লাহু আকবার। দেখেন তো পুরুষটা মাথা পড়ছে।
পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন।
দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
হ্যাঁ আসছে।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে,
সুন্দর, বেশি বয়স না, ইয়াং।
বৃদ্ধ হুজুর সামনে আসেন। এখন একজন হুজুর আসবে, অনেক বৃদ্ধ, হাতের মধ্যে লাঠি কিংবা ছুরি থাকবে।
হ্যাঁ দেখা যায় টাপ সাবসে বৃদ্ধ সুন্দর
দ্রুত স্পষ্ট আসেন, রোগীর চোখের সামনে স্পষ্ট হন। হয়েছে?
হয়েছে।
হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনার সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কে বলছে?
ভালো আছি।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
ভালো বলছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে বলেন
হুজুর আমার সাথে এই একটা জিন ছাড়া আরেক কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
এই একটা জিন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
আর নাই।
আর নাই। হুজুরকে বলেন যে হুজুর এটা আত্মীয় স্বজন কতজন আছে?
এটার আত্মীয় স্বজন কতজন আছে? প্রায় অনেকজন।
অনেকজন। কতজন হুজুর সংখ্যা বলেন।
হুজুর সংখ্যা বলেন। 2500।
ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? একটা
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান একটা।
কুফরিটা কথায় করছে?
আমার বাড়িতে, এলাহাবাদ,
বাড়ির কোন জায়গায়? আর এক বাড়ির কোন জায়গায় করছে? ভিতরে নাকি বাহিরে নাকি কোন জায়গায়?
ঘরের ভিতরে,
ঘরের ভিতরে কোন জায়গায়?
ঘরের রুমের মাঝখানে,
আচ্ছা, বানটা কথা মারছে?
বুকের মধ্যে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলা তুলে নিয়ে আসে।
নিয়ে আসছে।
জি।
হুজুর জিন যে 2500, তাদের সবগুলোকে কি জবাই করবেন নাকি বন্দি করে রাখবেন? কি বলে?
বন্দি করে
পরবর্তী ছুটে যদি কোনো ক্ষতি করো তখন কি করবেন? হুজুরকে বলেন যে হুজুর সবগুলোকে জবাই করে দেন।
হুজুর সবগুলারে জবাই করে দেয়।
করছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করতে বলেন।
জিনের লাশ কুফরি এক জায়গায় করে দেন।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
জিনের লাশ কুফরি বান এক জায়গায় করে দেন, জ্বালিয়ে দেন।
বান জ্বালিয়ে দেন। দেখেন তো এগুলো মধ্যে আগুন ধরছে।
আগুনের মতো দেখা যাইতেছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার ক্ষতিগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে?
হুজুর আমার ক্ষতিগুলোকে মানুষে করছে না জেনে করছে?
একটা জিনে আর একটা মানুষ করছে।
আচ্ছা, হুজুরকে এগুলো জ্বলে কি কালো কালো হয়েছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে কি বান কুফরি জিন এইরকম কোনো কিছু আছে?
কি বলতেছে?
নাই বলছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে দিয়ে আমরা কিছু কাজ করব বাইরে কান্ট্রির। আমরা হুজুরদেরকে যেখানে যেখানে পাঠাই, হুজুরা যদি কেন যায় আপনি আমাকে বলেন যে আসছে আসছে আসছে। ওকে, কাজ করতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। রবিবার না আজকে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব। সৌদি আরব চলে যান। গেছে হুজুরা? সৌদি আরব গেছে? শুনতে পাচ্ছেন না আপনি?
জি।
আমি হুজুরদেরকে কিছু কিছু জায়গা পাঠাবো, হুজুরা যদি ওইখানে ওইখানে যায় আপনি আমাকে বলুন যে আসছে, ঠিক আছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব তাইফ জেলায়। গেছে?
গেছে।
গ্রামের নাম ইউনিয়ন হচ্ছে যে হাওয়াইয়া, হাওয়াইয়া যান। গেছে?
গেছে।
গ্রামের নাম হচ্ছে আল ফয়সালিয়া, আল ফয়সালিয়া গেছে?
গেছে।
হুজুর যে গ্রামে থাকে মানে যে এলাকা থাকে ওই এলাকার নাম হচ্ছে আল ফয়সালিয়া। গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে কামাল উদ্দিন, রোগীর পিতার নাম হচ্ছে জয়নাল আবেদিন, মাতার নাম হচ্ছে নুরুন নাহার, রোগীর বয়স 28, রোগীর নাম কামাল উদ্দিন, রোগীর বয়স 28। রোগীটা খুঁজে বের করেন। পাইছে? পাইছে?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে শরীর জ্বালাপোড়া করে, কোমরে ব্যথা করে, হঠাৎ করে পায়ে ব্যথা করে, দুশ্চিন্তা আছে, কোনো কাজে মন বসে না, বিভিন্ন ধরনের সমস্যা, অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়েছে হুজুর কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে কুফরি?
একটা।
বান কয়টা আছে?
বান একটা।
কুফরি একটা বান একটা তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
কুফরি একটা বান একটা তুলে নিয়ে আসছে।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন,
নিয়ে আসছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
দিছে।
হুজুর আপনারা সবাই চলে আসেন। ঢাকা বিভাগ গাজীপুর জেলা, বাংলাদেশ, গাজীপুর, ঢাকা বিভাগ গাজীপুর জেলা আসছে।
আসছে।
থানা হচ্ছে জয়দেবপুর সদর, গ্রামের নাম হচ্ছে শিমলতলি,
আসছে।
রোড নাম্বার হচ্ছে যে চরু চত্বর মোড়, বাসা নাম্বার হচ্ছে যে বাসা হচ্ছে চতুর্থতলা, বাসার লেভেল হচ্ছে যে GCC 410/10, চরু চত্বর মোড়। গেছে গেছে হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোসাম্মদ আঞ্জুমান আরা।
গেছে।
রোগীর পিতার নাম হচ্ছে যে আইনাল হক, রোগীর মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ জ্যোৎস্না বেগম ময়না। রোগীটাই খুঁজে বের করেন। তাইছে হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে বেশি মাসিক বেশি হওয়া, থাইরয়েডের সমস্যা, অলসতা ইত্যাদি, অবনতি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থির অস্থির লাগে, মেজাজ খিটখিটে থাকে, পিরিয়ডের আগে পরে তলপেটে থাকে, রাতে ঘুমের ভিতরে হুজুর স্বপ্ন দেখে।
পাইছি।
হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানে কুফরি সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
2.5 থেকে 3।
হুজুর একটা আত্মীয় স্বজন কতজন আছে স্পষ্ট করে বলেন।
2.5।
একটা আত্মীয় স্বজন কতজন আছে, দুইজন নাকি তিনজন? আড়াই কিভাবে হয় হুজুর, স্পষ্ট করে উত্তর দেন। কি বলে?
চারজন।
তাদেরকে সদর নিয়ে আসেন, টোটাল 5টাকে একটা খাঁচায় বন্দি করেন। করছে হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
করছে। একটা।
একটা বান কুফরি, একটা বান একটা তুলে নিয়ে আসতে বলেন।
একটা নিয়ে আসছে।
হুজুর এগুলো কেউ কি পাঠাচ্ছে নাকি নিচ থেকে আসছে?
কেউ দিছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
আপনারা সবাই চলে আসেন কুমিল্লা জেলা লাকসাম থানায়। আসছে।
জি।
গ্রামের নাম হচ্ছে যে ইউনিয়ন হচ্ছে আজকরা, গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর। আজকরা কৃষ্ণপুর আসছে।
আসছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে রেহেনা আক্তার, রোগীর পিতার নাম হচ্ছে শহীদুল হক ভুঁইয়া, মাতার নাম হচ্ছে যে জাহানারা বেগম, রোগীর বয়স 33, রোগীটা খুঁজে বের করেন।
হুজুর পাইছে? পাইছে?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে স্বপ্নে সাপ দেখে, পুরাতন ঘর থেকে একই জায়গায় বারবার দেখে, অন্ধকারে গভীর গর্তের ভিতরে ঢুকে যায়, মৃত মানুষ স্বপ্ন দেখে। হুজুর আরো অনেক সমস্যা, বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়েছে হুজুর, কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
একটা।
একটা আত্মীয় স্বজন কতজন আছে?
চারজন।
তাদেরকে সদর নিয়ে আসেন। টোটাল 5টাকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
একটা।
একটা কুফরি,
একটা।
কুফরি একটা বান একটা তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
জিনগুলোকে জবাই করে দিতে বলেন।
করছে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। ঠিক আছে?
দিছি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান জেদ্দা, সৌদি আরব জেদ্দায় চলে যান। ঠিক আছে?
জি।
ইউনিয়ন হচ্ছে যে আলহামরা, গ্রামের নাম হচ্ছে আলহামরা, পোস্ট কোড হচ্ছে যে 7692। আলহামরা গেছে।
জি।
রোড নাম্বার হচ্ছে যে মদিনা রোড,
গেছে।
প্যালেস্টাইন কুবরি, বাসা নাম্বার হচ্ছে যে G5GJJXC 2323324। গেছে? গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ এমদাদুল হক। রোগীর পিতার নাম হচ্ছে মৃত আজিম উদ্দিন প্রামাণিক, মাতার নাম হচ্ছে যে মৃত শাহিদা বিবি। রোগীর বয়স 47। রোগীটা খুঁজে বের করেন। রোগীর নাম মোহাম্মদ এমদাদুল হক, রোগীর বয়স 47।
পাইছি।
হুজুর উনি অনেক ডাক্তার দেখাইছে, কোনো লাভ হচ্ছে না। শরীর জ্বালা পোড়া করে, পেট বাড়ি হয়ে থাকে, অ্যালার্জি, অতিরিক্ত ওষুধ খেলেও ভালো হচ্ছে না, জিন ও জাদুর বদনজর, মেজাজ খিটখিটে থাকে, অস্থির অস্থির থাকে। হুজুর আরও অনেক সমস্যা আছে। হুজুর আমরা টেস্ট করি ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়ে। যদি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
একটা।
একটা কুফরি বান।
একটা।
কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে? জিন কয়টা বলতেছে?
একটা বলতেছে।
জিন একটা আত্মীয় স্বজন কতজন আছে?
চারজন।
তাদেরকে সদর নিয়ে আসে টোটাল 5 টাকা জবাই করেন।
করছে।
করছে?
জি।
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
দিছে।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
নাই।
হুজুর আপনারা সবাই চলে যান দুবাই,
গেছে।
আজমান যান, গেছে?
জি।
মদিনা পুলিশ স্টেশন গেছে?
জি।
নিয়ে নিয়ে হচ্ছে আল বুস্তান, যে এলাকা থাকে ওই এলাকা হচ্ছে আল বুস্তান, গেছে?
জি।
রোড নাম্বার হচ্ছে 176, বাসা হচ্ছে যে হারহাব সুপার মার্কেট 102, গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সামির তারেক রিদন, সামির আল তারেক রিদন। রোগীর পিতার নাম হচ্ছে যে গোলাম মোস্তফা, মাতার নাম হচ্ছে সুলতান রাজিয়া লিফি। রোগীর বয়স 28, রোগীটা খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর উনি 2019 সাল থেকে সংযুক্ত আরব আমিরাতে উনি বসবাস করতেছে। না বোনের জামাই সহ হুজুর কিছু ব্যবসা করছে, ওই ব্যবসাতে মার খেয়েছে। এখন বর্তমানে হুজুর উনি এখন বর্তমান রাস্তায় হাঁটলে মনে হয় যেন ওনার পিছন পিছন কেউ ছুটতেছে, অস্থির অস্থির লাগে হুজুর, অশান্তি লাগে, মেজাজ ছিটকিটে থাকে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। হুজুর আরো অনেক সমস্যা আছে হুজুর, আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো আপনার ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
একটা।
একটা কুফরি আছে, বান
একটা।
কুফরি একটা, বান একটা তুলে নিয়ে আসতে বলেন। জিন আসেনি হুজুর? করে কয়টা ক্ষতি করে?
একটা।
তাকে ধরে নিয়ে আসেন। তার আত্মীয় স্বজন কতজন আছে
চারজন।
তাদেরকে সে ধরে নিয়ে আসেন। টোটাল 5টাকে একটা খাঁচায় বন্দি করেন,
করছে।
জবাই করে দিতে বলেন 5টাকে। করছে কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
চালাইছে।
হুজুর আপনারা হুজুর আপনারা সবাই চলে যান বাহরাইন গেছেন?
জি।
সিটি হচ্ছে মানামা, মানামাতে যান, গেছে?
জি।
রোড নাম্বার হচ্ছে 380, হাউস নাম্বার হচ্ছে যে 54।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মমিন মিয়া, রোগীর পিতার নাম হচ্ছে যে গোলাম হোসেন, মাতার নাম হচ্ছে যে রোকেয়া বেগম। রোগীর বয়স 34, রোগীটা খুঁজে বের করেন।
পাইছে?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে গ্যাসের সমস্যা, চুল পড়ে যাওয়া, ব্যবসার জমি সংক্রান্ত সমস্যা, ব্যবসা বাণিজ্য নিয়ে অশান্তি, পিছু টান মারে, অনেক টাকা ইনকাম করে হুজুর টাকা থাকে না, অস্থির অস্থির লাগে, অশান্তি লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর দেখেন তো আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
একটা কুফরি,
একটা কুফরি তুলে নিয়ে আসেন। বান
একটা
জিন আসেনি নাকি নাই?
আসছে আবার নাই, আসে আবার দেখা দেয় আবার চলে যায়।
জিন কয়টা আছে?
একটা
জিনটাকে ধরে নিয়ে আসেন। এটা আত্মীয় স্বজন আসেনি?
আসছে, চারজন।
কতজন আছে? তাদেরকে সে ধরে নিয়ে আসেন। টোটাল 5 টাকা জবাই করেন। করছে?
জি
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। করছে?
করছে,
এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিয়েছেন?
জ্বালাইছে,
রোগীর শরীরটা ব্লক করে দিতে বলেন। করছে?
দিছে।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।